আশিকের দফতরে নাম লেখিয়া দেও আমায়, বন্ধু চাই না রে। আর আশিক বলিয়া যদি ডাকো একবার মোরে, দুজখের হুকুম দিলে মানিয়া নিমু তারে। তুমি যে মাশুক আমার রইয়াছ অন্তরে, বন্ধু চাই না রে, বন্ধু চাই না রে, বেহেস্ত যে তোর। আশিকের দফতরে নাম লেখিয়া দেও আমায়, বন্ধু চাই না রে। মালিক যদি খুশি অই যাইন গিয়া, আর কুনু চিন্তা আছে? ওবা, মাবুদ যদি খুশি অই যাইন গিয়া, রাজি অই যাইন গিয়া, আর কুনতা লাগে নি? মাল্লাহুল মৌলা ফালাহুল কুল। ওটা বুঝাইছো না? তো যাই হোক, আল্লাহর গেছে দোয়া করি, আল্লাহ আশিক অকলর দফতরর মধ্যে আমরার নাম খান্তা লেখে, সবে কও আল্লাহুম্মা আমিন। আশিক অকলর মাতও আপনার আলাদা। এর গতিকে এক সিনার মধ্যে আপনার থাকে। আর আল্লাহর জাতে কইন, আমি সব কিছু আপনার বানাইছি, আকাশ বানাইছি, জমিন বানাইছি, চান, সূরজ, সিতারা, সব কিছু আমি আল্লায় সৃষ্টি করছি। মাবুদে সৃষ্টি করছইন না নি? মাবুদে সৃষ্টি করছইন। কিন্তু আল্লাহর জাতে আপনার কইন, আমি সব কিছু বানাইলাম রে সুন্দর করিয়াও, কিন্তু কুনু জাগার মধ্যে আমি আরামে শান্তিতে আপনার বসতাম পারি না রে। একটা জাগার মধ্যে আমি শান্তিতে বসিতাম আপনার ভাই, আরামে আপনার বইতাম ভাই, সেইটা অইলো গিয়া আপনার মুমিনর কলব। জুরে বলো সুবহানাল্লাহ। ও মাবুদ, আমরার দিলর মধ্যে ইখান আল্লাহর সিংহাসন, ইখান আল্লাহর সিংহাসন, অনো মাবুদ বইন। আর হাদিস শরীফর মধ্যে আপনার আনছইন, ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। বুখারী মুসলিমর মধ্যে হাদিস, সহিহ হাদিস। প্রত্যেক মানুষর ভিতরর মধ্যে এক টুকরা মাংস আছে। এই মাংসর টুকরা যদি পাক অই যায়, পবিত্র অই যায় গিয়া, আস্তা বডি আপনার পাক, আস্তা বদন পাক। আর এই টুকরার মধ্যে যদি জঙ্গাল লাগাইল থাকে, মরিচা লাগাইল থাকে, আস্তা বডির মধ্যে মরিচা লাগাইল, অপবিত্র। আলা ওয়া হিয়াল কলব, ইখান অইলো গিয়া ও দিল। মাতটা বুঝছো না? তো দুইটা বর্ণনা আপনার দিছইন, ইখান ছুটাইতে অইলে এক তরিকা অইলো গিয়া পীর মুর্শিদ ধরা লাগে।
পীর মুর্শিদ ধরা লাগে, পীর মুর্শিদে লাইন বাতাইয়া দেইন। হ্যাঁ, তুমি আল্লাহ আল্লাহ করবায়, নমাজ পড়িবায়, জিকির আজকার করবায়, আস্তে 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 তুমার কালা যেগু দাগ বই গেছে গিয়া, অউ কালা দাগ ওগু আস্তে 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 আপনার সাফা অইবো। যেমন কাপড় ময়লা লাইলে, গাদ্দা অইলে, বেটিন্তে সার্ফ সাবন দি ছুটাইন না নি? সাবন লাগে না নি বা? হ্যাঁ, বিনা সাবনে ওটা ছুটিবো নি? হ্যাঁ, অউ কাপড় গাদ্দা অইলে যেইভাবে সার্ফ সাবনে আপনার সাফা অয় ময়লা, অলা আল্লাহর জিকির করলে, আল্লাহ আল্লাহ করলে, নমাজ পড়িলে, পরেজগারি করলে, হ্যাঁ, অউ আস্তে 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 তা ছুটে। মাতটা বুঝছো না? গুলমুল আমি মাত মাতিলাম, ইখান মসজিদর ওয়াজ। মাতটা বুঝছো না? মসজিদ আল্লাহর ঘর। ইখানর সম্পর্ক অইলো গিয়া আপনার খানায়ে কাবার লগে। তুমার আমার ঘরো একবারে টাইলস বানাইয়া, লাগাইয়া সুন্দর করিয়া থই দেও, সকাল থাকি বিকাল পর্যন্ত এক নজরে আপনার সওয়াব, কুনু সওয়াব পাইতায় না, কুনু সওয়াব অইতো না। কিন্তু আল্লাহর ঘর মসজিদর দিকে কেউ যদি একটা সেকেন্ড, একটা নজর আপনার অলা ঘুরায়, এবাদত চউখর জ্যোতি আল্লায় বাড়াই দিলা। কউক্কা সুবহানাল্লাহ। এটা বুঝছো না? এর গতিকে ইখানর সম্পর্ক খানায়ে কাবার লগে। খানায়ে কাবার এক নাম অইলো গিয়া উম্মুল মাসাজিদ। ইটা মসজিদ অকল একদিন রইতো নায়। মাতটা বুঝছো না? আল্লাহর হাবিবে ফরমাইছরা, আখেরি জমানার মধ্যে, ইটা খালি জায়গা খালি, আখেরি জমানার মধ্যেই মসজিদ আপনার সুন্দর অইবো, জক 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 করবো, কিন্তু মুসল্লি আপনার অইতা নায়, মুসল্লি আপনার অইতা নায়। এর গতিকে ইখানর লগে সম্পর্ক রইতো, তাল্লুক আপনার রইতো। মাতটা বুঝছো না? আল্লাহর নবী কইতরা, আজান অয় মসজিদর মধ্যে, আর কিনারার মধ্যে তুমার আমার বাড়ি, আর যদি আজান হুনি আপনার আই না মসজিদর মধ্যে, আল্লাহর হাবিবে ফরমাইতরা, এগুর কুটি কুটি যদি আওলাদ অকল রইতা না, তাহলে এগুর বাড়ি আগুন দিয়া আপনার জ্বালাইলাম। তো অতখান পর্যন্ত আপনার দাবি। মাতটা বুঝছো না? তো ইখান আল্লাহর ঘর, ইখানর লগে সম্পর্ক, তাল্লুক আপনার রাখা লাগবো। আরে তুমি তুমার ঘরর মধ্যে নমাজ পড়ো, এক রাকাত পড়িলে এক রাকাতর সওয়াব পাইবায়। আর মসজিদর মধ্যে কেউ যদি এক রাকাত তো আমরা পড়িও না, কিন্তু বুঝাইবার লাগি না আপনার কইয়া, এক রাকাত মসজিদর মধ্যে আপনার নমাজ পড়ো, দুইটা রেওয়ায়ত 25 কিবা তো 27 রাকাতর সওয়াব পাওয়া যায়। কউক্কা সুবহানাল্লাহ। ইবনে মাজাহ শরীফর মধ্যে হাদিস আইছে। মাতটা বুঝছো না? আর আল্লাহর ঘর খানায়ে কাবার মধ্যে এক রাকাত নমাজ পড়িলে 1 লক্ষ সওয়াব। রাসূলুল্লাহর যে মসজিদ, মসজিদে নববীর মধ্যে এক রাকাত নমাজ পড়িলে 50,000 রাকাতর সওয়াব। আর আরো একটা মসজিদ, মসজিদে আকসা, ফিলিস্তাইন, ঝগড়া চলের।
ঝগড়া চলে, কত আপনার বাচ্চাইন আপনার শহীদ অই গেছে গিয়া। আমরা দোয়া করতাম, আমরার গেছে হাতিয়ার নাই, হাতিয়ার আছে নি? হাতিয়ার নাই, কোনো কিছু নাই সাহায্য করনেওয়ালা মতো। কিন্তু মাবুদর গেছে আমরা দোয়া করতাম, আল্লাহ, এরারে তুমি তুমার গাইবি ফিরিস্তা দিয়া, মালাইকা দিয়া সাহায্য করো। সবে কও আল্লাহুম্মা আমিন। তুমার ঘর মসজিদ যেইভাবে আপনার খানায়ে কাবা আবাবিল পাখি আব্রাহা বাদশায় ভাঙ্গিলাইতো চাইল, তার হাতি অকল লইয়া গেছলো, কিন্তু আল্লাহর জাতে আবাবিল পাখি দিয়া আল্লায় তান ঘর হেফাজত করিলাইছইন। ঠিক তদ্রূপ আল্লাহর গেছে কইয়ার যে আল্লায় ওইভাবে আপনার মসজিদে আকসাত আল্লাহর ঘরটি আপনার হেফাজত করুক। সবে কও আল্লাহুম্মা আমিন। তো সেই মসজিদর মধ্যে কেউ যদি এক রেকাত নামাজ পড়ে, 25,000 রেকাতর আপনার সওয়াব পাওয়া যায়। কউক্কা সুবহানাল্লাহ। তো সম্পর্ক ইখানর লগে লাগাইতে অইবো না না লাগাইতে অইবো? মাতো না, লাগাইতে অইবো না? হ্যাঁ, ইখানে জবাব দিব না নি একদিন? হ্যাঁ, তুমি মারা যাইবায়, কবরর মধ্যে যাইবায় গিয়া, ইখানর লগে যদি সম্পর্ক থাকে, ইখানো যদি সাহায্য সহযোগিতা আপনে করিয়া থাকইন, কবরর মধ্যে থাকি থাকি আপনে সদকায়ে জারিয়া সওয়াবর মজা পাইবায়। কউক্কা সুবহানাল্লাহ। হ্যাঁ, তো আমার দোস্ত অকল, অউ যে মসজিদো আপনাইন্তে এশার নমাজ পড়িছইন, মসজিদো আজান দিছইন না নি? আজান দেওয়া অইছে না নি? আগর জমানাত কুনু মাইকও আছলো না, এখন তো আল্লাহর শুকরিয়া আমরা মাইকও আপনার আছে ভাইয়া। মসজিদর মধ্যে যখন আপনার আজান অয়, যে কুনু আপনার মসজিদর মধ্যে, আল্লাহর ঘরর মধ্যে যখন আপনার আজান অয়, আজানটা সীমাবদ্ধ দুনিয়ার জমিনর মধ্যে আপনার থাকে না রে ভাই, আল্লাহর আরশ পর্যন্ত গিয়া আজানর আওয়াজ পৌঁছি যায়। জোরে বলো সুবহানাল্লাহ। আমরা মনে করি 1-2 কিলোমিটার যাইবো, আর যাইতো না, আছে না নি মা? কিন্তু আল্লাহর আরশ পর্যন্ত গিয়া আপনার গিয়া পৌঁছে আজানর আওয়াজ। আর আজান যখন মসজিদর মধ্যে অয়, শয়তান যেগু আছে, এগুর শরীলর মধ্যে আগ লাগি যায় গিয়া, আগুন লাগি যায় গিয়া, তার শরীল জ্বলা আরম্ভ করি যায়। যতটুক আওয়াজ, আজানর আওয়াজ যাইব, ততটুক আপনার খালি হে দৌড়াইব। মাতটা বুঝাইছইন? এর গতিকে নুজহাতুল মাজালিস জিলদে সানির মধ্যে আল্লামা আব্দুর রহমান সুহরি শাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি আপনার আনছইন, কেউররে যদি চায় আপনার শয়তানে ধুকা দিলায়, কিবা তো শয়তানে বেড়াছেড়া আপনার লাগাই দেয়, তাহলে দুইটা জিনিসর আপনার ওসিলা আপনার লইও।
দুইটা জিনিসর ওসিলা লইও, একটা অইলো গিয়া আপনার হযরতে উমরর নাম আপনার লইও, ইয়া উমর, ইয়া উমর, ইয়া উমর। হ্যাঁ, তার কারণ হাদিস শরীফর মধ্যে আপনার আনছইন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাস্তা বায় আপনার যাইতা, ই রাস্তা বায় কুনুদিন শয়তান যাইতো নায়। উমরর ছায়া পর্যন্ত আপনার উড়িত নায়, অউ পর্যন্ত ডরাইতো। হ্যাঁ, এর গতিকে উমরর উসিলা দিলে শয়তান আপনার ভাগে। আর কইতরা তুমি তাইন শয়তানে তুমার তানরে বেড়াছেড়া লাগাইছে, তুমি তাইন আজান দেও, আজান দিলে আপনার শয়তান আপনার ভাগে। মাতটা বুঝাইছো না? তো যাই হোক, রসুলুল্লাহর চাইরজন মুয়াজ্জিন আপনার আছলা আজান দেনেওয়ালা। কথা প্রসঙ্গে আইছে, এর গতিকে আপনার কইয়ার মশহুর আপনার ওয়াজ নসিহতর মধ্যে আপনার হুনছইন, এইন অইলা গিয়া হযরতে বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাবশি দেশর মানুষ বিলাল কালা। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কালা, কিন্তু ভাই রাসূলুল্লাহর মহব্বতে ভিতরর মধ্যে নূর ভরা। জুরে বলো সুবহানাল্লাহ। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যখন জমিনর মধ্যে আপনার আজান দিতা, ও ভাই, আরশর মধ্যে ফিরিস্তা অকলে কান পাতাইয়া বিলালর আজান হুনতা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসালাম দুনিয়াত থাকি আপনার যাওয়ার পরে একদিন বিলালে আজান দিছলা, আর আপনার আজান দিছইন না। জব্বুল কুলুব ইলা দিয়ারে মাহবুব কিতাবর মধ্যে এই শাহ আব্দুল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি আপনার আনছইন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসালাম যখন দুনিয়াত থাকি আপনার তশরিফ নিলা গিয়া, ওবা নবী দুনিয়াত থাকি আপনার গেছইন, এখনো মদিনা তৈবার মধ্যে নবী ঘুমো আছইন। বলা না নি মা? আমরার আকিদা, আমরার বিশ্বাস অইলো নবী জিন্দা নবী, হায়াতি খায়রুল লাকুম, ওফাতি খায়রুল লাকুম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসালাম দুনিয়াত থাকি যাওয়া উম্মতর লাগিন আপনার বেহতর, উন্নত উম্মতর লাগিন আপনার বালা। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসালাম দুনিয়াত থাকা উম্মতর লাগিন আপনার বালা। জুরে বলো সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসালাম যখন দুনিয়াত থাকি আপনার বিদায় নিলা গিয়া, হযরতে উমরে আতর মধ্যে আপনার তরোয়াল লইছইন, তরোয়াল লইয়া আপনার কইছইন, যে কইব রসুলুল্লাহ দুনিয়াত থাকি আপনার বিদায় নিছইন গিয়া, লগে লগে আপনার তার মাথা উড়াইলাইমু, তারে কাতল করিলাইমু। বুধবার আইনে উমর আল্লাহ খান বেটা। হ্যাঁ, হযরতে বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর মহব্বতে ও ভাই বরদাস্ত করতা আপনার পারছইন না, কইছইন, আর মদিনাত আমি রইতাম না রে।
হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কান্দে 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 আপনার সিরিয়ার জমিনর মধ্যে গিয়া আপনার পৌঁছিলাও। রাইত অইলো, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার শুইলা, আরামর মধ্যে আপনার পড়লা, সামান্য আপনার নিলিবিলি আপনার ঘুমাইছে। বিলাল আপনার ঘুমাইছইন, এমন সময় রসুলুল্লায় স্বপন দেখাইন, রসুলুল্লায় খাব দেখাইন, "ও বিলাল, আমি তুমারে কুন জুলুম করলাম রে, কুন আপনার কথা আপনার কইলাম রে, ও বিলাল, তুমি আমারে ফালাইয়া সিরিয়ার জমিনর মধ্যে গিয়া ঘুমাইতরায়।" হযরতে বিলাল চট করি ফাল মারি উঠিছইন, উঠিয়া কইলা, "আমি কি স্বপন দেখলাম রে, কি আপনার খাব আপনার দেখলাম রে। মদিনার থাকি আপনার ফালাইয়া আমি আপনার আইলাম, সিরিয়ার জমিনর মধ্যে আইয়াও দেখি নবী আমারে ডাকিতরা। আচ্ছা, আবার দেখি ঘুমাই চাই।" আবার বিলাল আপনার কল্লা লাগাইছইন, লাগাইতেও সামান্য পরে বিলালর ঘুমাইলো। ঘুমাইতে না ঘুমাইতে আল্লাহর হাবিবে আপনার কইন, "বিলাল, আমি তুমারে কুন জুলুম করলাম, কুন দুখ দিলাম রে বিলাল, তুমি আমারে ফালাইয়া সিরিয়ার জমিনর মধ্যে গিয়া ঘুমাইতরায়।" ওই যেন বিলাল আপনার ফাল মারি আপনার উঠিছলা, আর আপনার নয়ান লাগাইছইন না, চোখ লাগাইছইন না। বিলালে আপনার কইন, কত সময়ে ফর্সা অইতো, সূর্য আপনার উঠিতো, আমি যাইতাম। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অপেক্ষাত, যখন আপনার কিছু ফর্সা অই গেছে গিয়াও, অউ হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কান্দে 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 আপনার রওয়ানা অইছইন। যখন হযরতে বিলাল মদিনার মধ্যে আইয়া পৌঁছিলা, আল্লাহর হাবিবরে আপনার সালাম জানাইলা, সালাম জানাইয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমি তুমার, তুমি আমার বান্দা, জীবনে মরণে যে ভুইলো না রে সোনা বন্ধু, ও দিন যাইলে।" ইয়া রাসূলুল্লাহ, আমার ভুল আপনে মাফ দিবা, আমার বেয়াদবিরে মাফ দিবা। ইয়া রাসূলুল্লাহ, আমি বরদাস্ত করতাম পারছি না। আপনার মায়ায়, আপনার মহব্বতে আমি কান্দি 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 সিরিয়ার জমিনর মধ্যে গিয়া পৌঁছিছি।
ইয়া রাসূলুল্লাহ, আমি স্বপন দেখিয়া, খাব দেখিয়া দেওয়ানা অইয়া আপনার সম্মুখর মধ্যে আইয়া উপস্থিত অইলাম, আমার বেয়াদবিরে আপনার মাফ দিবা। কইয়াও বিলালে চক্ষুর পানি ধারে ছাড়ইন, কান্দইন, মাতম করা আপনার শুরু করি দিছইন। এমন সময় হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার দৌড়িয়া গেছইন, গিয়া কইলা, "ও বিলাল, ও বিলাল, উমরর মতো বেটা যদি শান্তি অইছইন, বিলাল তুই আপনার শান্তি অও রে।" হযরতে বিলালরে আপনার ধরছইন, ধরিয়া বুঝাইয়া আপনার কিনারার মধ্যে আপনার বওয়াইছইন, বওয়াইয়া আপনার খালি বুঝাইতরাও, বুঝাইতরাও। লাস্ট প্রান্তে বিলাল আপনার চুপ মারি আপনার বই রইছইন। ও আবু বকর, উমর, আমার অন্তরর মধ্যে আপনার আগুন জ্বলের, আমি বরদাস্ত করতাম পারিয়ার না, যার কারণে আমি সমস্ত আপনার ছাড়িয়া সিরিয়ার জমিনর মধ্যে গিয়া ফসলাম। সিরিয়ার জমিনর মধ্যে যাওয়ার পরেও আমার বোন রসুলুল্লাহ আমারে খাব দিছইন, নবী খাব দিছইন, আমি আবার পুনরায় উপস্থিত। মাশাআল্লাহ। আমরার প্রধান অতিথি সাব তশরিফ লইয়া আইছে। তো তশরিফ লইয়া আইছইন, আমি আর লম্বা করতাম নায়, বুঝলেন না? টাইমর একটা জুয়া আছে। আবো আমার টান্টুর পীর ভাই সাব আইছে, একবার তকবীর দেও, নারায়ে তকবীর। অইছে না, অইছে না, আরো জোরে করিয়া, নারায়ে তকবীর, নারায়ে তকবীর, নারায়ে রিসালত, নারায়ে রিসালত। আজকের প্রধান অতিথি আলহাজ হযরত মৌলানা কারি নজরুল ইসলাম সাহেব। আজকের প্রধান অতিথি আলহাজ হযরত মৌলানা কারি নজরুল ইসলাম সাহেব। দ্বীনে ইসলাম, দ্বীনে ইসলাম। মাশাআল্লাহ। আপনারা যারা বাইরে আছইন, মেহেরবানি করিয়া মহফিলে তশরিফ লইয়া আউক্কা। এখন দেও বরণ করো, মাশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনে আমরার কওয়ার মধ্যে, হুনার মধ্যেই বরকত দান করুক, সবে কও আল্লাহুম্মা আমিন। আর আমি অনুরোধ করিয়া মখতসর এক দোয়া করতাম, আবুয়ে যখন, হ্যাঁ, আমিন, আল্লাহুম্মা আমিন।